একটা মেয়েকে ধরার জন্য দুটা ছেলে পিছু নিয়েছে। মেয়েটিও তার যান বাঁচাতে দৌড়াচ্ছে। তার হাতে একটা ব্যাগ। মেয়েটা দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে গেছে, তারপরও দৌড়াচ্ছে। মেয়েটি হুট করে একটা বিল্ডিংয়ের ভেতরে ঢুকে গেছে। লোক দুটো টেরই পায়নি মেয়েটি কোথায় গেছে। মেয়েটা দৌড়ে গিয়ে একটা ফ্ল্যাট বাসায় ঢুকে যাচ্ছে। এমন সময় বাসা থেকে শিমুল বের হচ্ছে। মেয়েটা শিমুলকে দেখে বলল, ভাইয়া আমার একটু প্রাণ বাঁচান, দুইটা গুন্ডা ছেলে আমার পিছু নিয়েছে, আমাকে ধরতে পারলে ওরা মেরে ফেলবে। শিমুল বলল, কেন, কি হয়েছে, তোমাকে কেন দৌড়াচ্ছে? মেয়েটি বলল, আগে আমাকে বাঁচান, পরে সব বুঝিয়ে বলবো। মেয়েটাকে শিমুলের বাসায় ঢুকিয়ে দরজা বন্ধ করে দিল। দরজা বন্ধ করে ফিরতে দেখলো দুইজন মানুষ। শিমুলকে জিজ্ঞেস করলো, এই দিকে কি একটা মেয়ে এসেছে? শিমুল বলল, কোন মেয়ে? ওখান থেকে একজন বলল, মেয়েটার হাতে একটা ব্যাগ ছিল, গায়ে কমলা রঙের থ্রি পিস। শিমুল বলল, এরকম মেয়ে আমি দেখি নাই। আরেকজন বলল, এখানে কোথাও ঢুকেছে মেয়েটা, প্রত্যেকটা বাসা তল্লাশি করে দেখ। ওরা শিমুলের বাসায় ঢুকতেই শিমুল বলল, আমার বাসায় ঢোকা যাবে না। শিমুলের কথায় একজন রেগে গিয়ে বলল, আমাদের সাথে অস্ত্র আছে, বেশি কথা বললে গুলি করে মাথার খুলি উড়িয়ে দিব। তাদের কথা শুনে শিমুল ভয় পেয়ে গেল। এখন যদি বাসায় ঢুকে মেয়েটিকে পেয়ে যাবে, আর তাদের যে অবস্থা দেখা যাচ্ছে তারা অবশ্যই মেয়েটিকে মেরে ফেলবে, না হয় কিডন্যাপ করবে। আর দরজা খুলতে না দিলে শিমুলকেও তারা মেরে ফেলার সম্ভাবনা আছে। শিমুলকে বলল, প্রাণ নিয়ে বেঁচে থাকবি না তোকে মেরে লাশ করে দিয়ে যাব। শিমুল ভয় পেয়ে বলল, আমাকে আপনারা ক্ষমা করে দিন, মেয়েটি আমার ঘরের ভেতরেই আছে। লোক দুটো কোনো কথা না বলে শিমুলকে ধাক্কা দিয়ে বাসায় ঢুকে গেল। শিমুল ভয় পেয়ে আল্লাহকে বলতে লাগলো, আল্লাহ তুমি এই মেয়েটাকে রক্ষা করো। লোক দুটো শিমুলের ঘরের ভেতর ঢুকে প্রথমে রুমে গিয়ে দেখলো কেউ নাই। এরপর ওয়াশরুমে দেখলো, সেখানেও কেউ নাই। আবার এদিক সেদিক তাকালো, মেয়েটিকে কোথাও দেখা গেল না। একজন আরেকজনের সাথে বলাবলি করছে, ওই লোকটা বলেছিল এই ঘরে মেয়েটি ঢুকেছে, তাহলে কোথায় যেতে পারে? আরেকজন বলল, চল ওই লোকটার কাছে গিয়ে দেখি। শিমুল দরজার পাশে দাঁড়িয়ে আছে। লোক দুটো শিমুলের কাছে গিয়ে বলল, এই তুই না বলেছিলি মেয়েটা তোর বাসায় রেখেছিস? শিমুল ভয় পেয়ে বলল, হ্যাঁ রেখেছিলাম তো, ও তো ভেতরেই আছে। একজন বলল, তোর ঘরে আমরা সব জায়গায় খুঁজেছি, কোথাও পেলাম না, বল কোথায় লুকিয়ে রেখেছিস? শিমুল মনে মনে বলছে, তাহলে মেয়েটা কোথায় যেতে পারে, এটা কেমন আজব কথা। একজন বলল, কথা বলছিস না কেন, মেয়েটাকে কোথায় রেখেছিস আমাদের দেখা। শিমুল বলল, আমার ঘরেই তো রেখেছিলাম। আরেকজন বলল, দূর শালা, পাগল হতে পারে, চলো অন্য কোথাও গিয়ে খুঁজি। ওরা চলে গেল। ওরা চলে যাওয়ার পর হুট করে শিমুল তার বাসায় ঢুকলো। শিমুল বাড়িতে ঢুকে দেখলো সত্যি সত্যি মেয়েটা নাই। খুব ভাবতে লাগলো কোথায় যেতে পারে, মেয়েটা কোনো জিনপুরি নয় তো। চারিদিকে দরজা বন্ধ। এদিক সেদিক দেখতে দেখতে বাইরে বেলকনিতে গিয়ে দেখলো মেয়েটা অজ্ঞান হয়ে পড়ে আছে। পাশে দেখলো ব্যাগটা রাখা। শিমুল গিয়ে ব্যাগের চেইন খুলে দেখলো ব্যাগের ভেতর সব ভয়ঙ্কর অস্ত্র, যা দিয়ে মানুষ খুন করা সেকেন্ডের ব্যাপার। অস্ত্র দেখে শিমুল ভয় পেয়ে গেল। মনে মনে বলছে, এখনই পুলিশ এসে আমাকে ধরে নিয়ে যাবে, যেহেতু এই অস্ত্রগুলো আমার বাসায়। ব্যাগটা নিয়ে কোথাও ফেলে দিয়ে আসবো। হাত দিয়ে ব্যাগ তুলতেই মেয়েটি ডাক দিল, এই, আমার ব্যাগ কোথায় নিয়ে যাচ্ছেন? ব্যাগের ভেতরে যা অস্ত্র আছে তার চেয়েও বেশি অস্ত্র আছে আমার শরীরে, বাঁচতে চাইলে ব্যাগ রাখেন। মেয়েটার কথা শুনে শিমুলের হাত থেকে ব্যাগ পড়ে গেল। মেয়েটি শিমুলের কাছে এসে বলল, ওই লোকগুলো কি চলে গেছে? শিমুল বলল, হ্যাঁ চলে গেছে। মেয়েটি বলল, আমার প্রচুর খিদা লেগেছে, আমাকে ভাত দেন। শিমুল বলল, আমি ভাত কোথায় পাবো? বাবা মা তো সব বাহিরে গেছে, মা আসলে রান্না করবে। দয়া করে আপনি এখন আমার বাড়ি থেকে চলে যান, না হলে আমার উপর বিপদ আসবে। মেয়েটি বলল, চুপ, কথা কম, বলছি আমার খিদে লেগেছে, ভাত না থাকলে আমাকে ভাত রান্না করে দেন। শিমুল ভাবল, মরে যাওয়ার চেয়ে ভাত রান্না করাটাই ভালো। বলল, ঠিক আছে, আপনি বসেন, আমি ভাত রান্না করে নিয়ে আসছি। শিমুল ভাত রান্না করতে গেল। মেয়েটি সোফায় বসে আছে। কিছুক্ষণ পর শিমুলের বাবা রাহাত আর শিমুলের মা জয়া বাহির থেকে এসেছে। বাসায় ঢুকবে এমন সময় শিমুলের মা বলল, এ বাসাটা বদলাতে হবে, এখনকার মানুষগুলো খুবই খারাপ, দিন দুপুরে মারামারি কাটাকাটি সবসময় চলতেই থাকে। রাহাত বলল, তুমি ঠিকই বলেছ, এটি একটি সন্ত্রাসী এলাকা, খোঁজ নিয়ে দেখি অন্য কোথাও বাসা পাই কিনা। কথা শেষ করে দরজায় টোকা দিল। শিমুল রান্নাঘরে রান্না করছে। দরজায় টোকা শুনে মেয়েটা সামনে দিয়ে যেতেই মেয়েটা শিমুলকে জিজ্ঞেস করলো, কে এসেছে? শিমুল বলল, হয়তো আমার বাবা মা এসেছে। মেয়েটা বলল, আপনার বাবা মাকে বলবেন আমাকে আপনি বিয়ে করেছেন, নইলে আপনার বাবা মা এবং আপনাকে সহ সবার মৃত্যু আমার হাতে হবে। শিমুল আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমাকে কোন বিপদে ফেলেছ, এই বিপদ থেকে আমাকে রক্ষা করো। মেয়েটি বলল, যান দরজা খুলে দেন। শিমুল গিয়ে দরজা খুলে দিল। বাবা মা ঘরে ঢুকতেই দেখতে পেল সোফাতে একটা মেয়ে বসে আছে। শিমুলকে জিজ্ঞেস করলো, এই মেয়েটাকে? শিমুল ঢোক গিলে জবাব দিয়ে বলল, বাবা এটা আমার বউ। বাবা মা অবাক হয়ে বলল, তোর বউ মানে? তুই হঠাৎ করে বউ কোথায় পেলি? শিমুল বলল, আমি তাকে আজকেই বিয়ে করেছি। বাবা বলল, এ কেমন কথা, তোর জন্য আমরা মনে মনে ঠিক করে রেখেছি, এরকম বিয়ে আমি মানি না। এই মেয়েকে যেখান থেকে এনেছিস ওখানে নিয়ে দিয়ে আয়। এবার মেয়েটি উত্তেজিত কণ্ঠে বলল, বিয়ে কি পুতুল খেলা নাকি? যখন মন চায় করবে, মন চাইলে ভেঙে দিবে, এক্কেবারে মাথার খুলি উড়িয়ে দেব। মেয়েটির কথা শুনে বাবা মা চমকে গেল। মেয়েটি আবার বলল, ও সরি, বেয়াদবি মাফ করবেন, আপনারা তো আমার শ্বশুর শাশুড়ি। মা বলল, এই তোমার নাম কি? মেয়েটি বলল, আমার নাম ঝর্ণা। বাবা শিমুলের উপর রাগ করে বলল, তুই এমন একটা কাজ করবি আমি জীবনেও ভাবিনি, আজ থেকে তুই আমার ছেলে নই, তোর যা মন চাই কর। এই বলে রাগ করে বাবা মার রুমে চলে গেল। রাতে মেয়েটি আর শিমুল শুতে গেল। মেয়েটি বলল, আপনি নিচে শোবেন আর আমি খাটের ওপর শোবো, কোনো উল্টোপাল্টা কাজ যেন না হয়। শিমুল বলল, আপনি আমার কাছ থেকে কিসের প্রতিশোধ নিচ্ছেন? ঝর্ণা বলল, কোনো প্রতিশোধ নয়, যা বলছি তাই করেন। শিমুল বলল, তাহলে আপনি আমাকে এভাবে তিলে তিলে মারছেন কেন? বলতে বলতে বিছানা করতে লাগলো। এক সপ্তাহ পর শিমুলের আব্বা খবরের কাগজ পড়ছিল। একটু পড়ার পর পর শিমুলের মাকে ডাক দিল।
শিমুলের মা এসে বলল, কেন ডাকছো? শিমুলের বাবা বলল, এখন দেশটা একটু শান্ত হবে। শিমুলের মা বলল, কেন? বাবা বলল, এই এলাকার শীর্ষ সন্ত্রাসী কালা ফারুকের নিজাম ডাকাতকে পুলিশ অ্যারেস্ট করেছে। এই কথা শুনে ঝর্ণা দৌড়ে আসলো। শিমুলের বাবার কাছে জিজ্ঞেস করলো, কি লিখেছে? বাবা বলল, কালা ফারুক আর নিজাম ডাকাতকে পুলিশ অ্যারেস্ট করেছে এবং তাদের বিরুদ্ধে ফাঁসির রায় দেয়া হয়েছে। কথা শুনে ঝর্ণা শিমুলের বাবা এবং মায়ের পা ধরে ফেলল। কেঁদে কেঁদে বলল, আপনারা আমাকে ক্ষমা করে দিন। এই কালা ফারুক আর নিজাম ডাকাতের ভয়ে আমি আপনাদের সাথে মিথ্যে অভিনয় করেছি। এদের কথা শুনে ভেতর থেকে শিমুল আসলো। মাকে জিজ্ঞেস করলো, মা কি হয়েছে? ঝর্ণা বলল, আপনার ছেলের কোনো দোষ নেই। আপনার ছেলেকে আমি বিয়ে করিনি। আমি শুধু আমার প্রাণ বাঁচানোর জন্য আপনার ছেলেকে বিয়ের কথা বলতে বাধ্য করেছিলাম। আমি হলাম ফুলছড়ি গ্রামের মুজিব তালুকদারের মেয়ে ঝর্ণা তালুকদার। আমার বাবাকে কালা ফারুক আর নিজাম ডাকাত মেরে ফেলেছে। আমার বাবা বেঁচে থাকতে আমি তাদের একমাত্র মেয়ে হিসেবে বাবার সম্পত্তি আমার নামে উইল করে দিয়েছিল। আমার বাবা মাকে মারার পর ওরা আমার পিছু নিয়েছিল আমার সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য। আমার এই ব্যাগে সব সম্পত্তির কাগজ আছে। শিমুল বলল, তোমার ব্যাগে তো সব অস্ত্র। ঝর্ণা বলল, এগুলো খেলনা অস্ত্র। ঝর্ণার কথা শুনে সবাই অবাক, কারণ মুজিব তালুকদার একজন খ্যাতিনামা ব্যবসায়ী, কোটি কোটি টাকার মালিক। তার মেয়ে রাহাত এবং জয়ার ঘরে, তা ভাবতেও অবাক লাগে। ঝর্ণা শিমুলের বাবা মাকে বলল, আমি আপনাদের কাছ থেকে আরেকটা জিনিস চাইব, দিবেন তো? শিমুলের বাবা বলল, মা, তোমাকে দেওয়ার মতো আমাদের কি আছে? ঝর্ণা বলল, আমি আপনার ছেলেকে বিয়ে করে আপনাদেরকে সহ আমার বাড়িতে নিয়ে যেতে চাই। মা বলল, মুজিব তালুকদারের মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হবে? এর থেকে সৌভাগ্যের কথা আর কি হতে পারে? সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের আরও উৎসাহিত করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।